উঠলো কেডা? উঠতো না ভাই? ওই, না, না, এবারে পারতো না, রুখ লইয়া লাইছে। এবারে মনে করছে জান্নাতুনি জায়গা লাগে বাড়ি লিখিতেছে দৌড় দিয়ে, হ্যাঁ। আইবো, সাইড আইবো। এবারে আউন না বাড়ে। ছাত্রটা রাখা দেওয়া আছিল আসলে। নইলে নিত আইলো, হইলে। কথা একটা মনে পড়ছে, কইলে নিতাম নাকি? 19 বছর আগের কথা। কয় বছর? আমার মাহফিল আছিল শঙ্কুচাই। এটা ওই তারা চিনবো, মির হোসেন ভাই চিনবো, মেম্বার সাহেব এসে শঙ্কুচাই চিনছেন নি? চিনছে বরিশাল। কি চাই? কথা বলে, কি চাই? শঙ্কুচাই আমি মাহফিলও গেছি, তারপর তো ফলাফল মানুষ ওয়াজ শুরু করছি, ফলা এবার একবারে দেখি উঠতে যাই গেতে আছে। আমি কই, "কি তো যাই কেন রে?" কয়, "যাই না, আইতে আছি।" আমি হকলে দেখি আপনি যাই গেতেছেন, আপনি কোন আইতে আছেন, এটা বুঝলাম না তো কিচ্ছু। কয়, "গিয়া আইতে আছি।" আমি কই, "আইবেন নি?" কয়, "হ।" এবার ওর হয় নমুনা কয়, "আইতো না।" আমি কই, "তো আইবেন যখন টর্চ একটা রাখা যান।" এবারে ধুম ধরে খেলে দিছে। আমি কই, "সেইটা গেছে কেন?" আমি দোকানে ডরাই দিছি, সেইটা উল্টা ধমক দিয়া লাগে না। তো এবারে ধুম ধরে খেলে দিছে, আমি কই, "কি তো রাগ হইছে?" কয়, "না, তারই বিচার।" আমি কই, "তে কাটা?" কয়, "আমরা ছোটতে।" আমি কই, "তারে গেলে?" কয়, "তে ও মাহফিল আইছে, তার কাছে টর্চ একটা দিয়া যায়, ভাবি তো গেলে আর আইতাম না, তে লইয়ে যাইব। এবার আরো চাদরটা রাখা দিলে ভালো আছে। আচ্ছা, তো এরপরে কেডা উঠে রাখা দিয়ে? আমিন কর। যেই কথাটা কইতাম না ইসলাম ভাই, ও একটা কোনো না কোনো উসিলায় আমরা ফাড়ি জিজ্ঞাসা লাগবো। তাইলে কনুই পর্যন্ত, কনুই সহ ধৌত করা নফল না ফরজ? হেগুলি আবার মাফলার মধ্যে মুখ ধুইছে, হইছে নি হুজুর? এখন এবার সোয়েটার গাও দিছে টাইট। এবার সোয়েটারটা টানতে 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 এই মোড়াটা পর্যন্ত তুলছে। এই মোটা জায়গাটা তাই না আর পার হয় না, গিরাটা পার হয় না। এবার এখন সাইড ফাইল চাইয়া কেউ দেখেনি। এবারে নিরা আলোচনা কইরা সামনে ওই শুনে হুজুর, আমরা যে নামাজে জিরা ধরে না, ধরবো কেমনে? আল্লাহর নবী কইছে, "আসসালাতু মিফতাহুল জান্নাহ, আল উযুউ মিফতাহুস সালাহ।" নামাজ হইল জান্নাতের চাবি, আর ওযু হইল নামাজের চাবি। সুবহানাল্লাহ কইতেন না? আমি এইরকমও খবর পাইছি যে কদ্দুর আগে অজু করছে, এক ভিতরে বেটার সামান্য একটু সমস্যা হইছে, অজু ভাঙ্গা গেছে গা, এইটা দিয়ে অজু নামাজ পড়াইয়া পড়ছে। এই ঘটনা আমার একজনে কই ক্লিয়ার কইছে, কয়, "আমি হুজুর হ্যাঁ না আসলাম।" আমি কই, "কখনো?" কয়, "মসজিদের ভিতরে একবারে ঢুকে আওয়াজ হইছে।" ঢুকে সেটা মুরব্বী মানুষ যে আওয়াজ করছে, পরে ফলাফাইনে কইছে, "অজু করে আইয়েন।" আবার কয়, "কে রে? অজু করতাম কে রে?" কয়, "আপনার অজু ভাঙ্গা গেছে গা।"